নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হানি চিকেনের রেসিপি। হানি চিকেন বানানোর জন্য এখানে আমি নিয়েছি চারশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলোকে এইভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন নুন, দেবো দুই টিস্পুন লেবুর রস, দেবো দুই টিস্পুন আদার রস, এক টেবিল চামচ রসুনের রস, এক টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সমস্তটাকে দিয়ে মাংসটাকে ত্রিশ মিনিট ম্যারিনেট করে রেখে এক টেবিল চামচ সাদা তিল নিয়ে তিলটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এখানে নিয়েছি দুই ইঞ্চি আদা, আদাটাকে জুলিয়ান করে কেটে নেব। গ্যাসে প্যান বসিয়ে প্যানে দিয়ে দেব অল্প পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ম্যারিনেট করা চিকেন পিসগুলোকে লাল করে ভেজে নিতে হবে। চিকেনের পিসগুলো লাল করে ভাজা হয়ে গেছে, বাকি চিকেনগুলোকেও এভাবে ভেজে নেব। মাংসগুলো ভেজে তুলে নেওয়ার পর প্যানে অনেকটা পরিমাণে তেল রয়ে গেছে। এই প্যানের মধ্যে দুই টেবিল চামচ তেল রেখে বাকি তেলটাকে আমি সরিয়ে রাখবো।
এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো জুলিয়ান করে কাটা আদা। তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। গ্যাসটাকে সিমে রেখে এবারে এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন নুন। ম্যারিনেশনের সময় নুন দেওয়া ছিল মাংসের মধ্যে, সেই জন্য আমি হাফ টিস্পুন নুন দিলাম। নুন দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ হানি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক টিস্পুন লেবুর রস। মধু আর লেবুর রস দিয়ে মাংসটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ জলে গুলে নেওয়া কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে মাংসটাকে নেড়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা তিল। তিল দিয়ে মাংসের সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল হানি চিকেন।